সরকারি চাকরি হিসেবে এখানে সর্বমোট আঠারোটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। আর এই পদগুলোতে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে দুইশো জন। এখানে প্রত্যেকটা পদে এসএসসি, এইচএসসি অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান থাকবে সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। এক থেকে আঠারোটা ক্যাটাগরি পোস্টে দেওয়া আছে, যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে এখানে দেওয়া আছে একত্রিশে আগস্ট পর্যন্ত, একদম সামনের মাসে একত্রিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। খুবই সুন্দর সার্কুলার এবং নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তরে বস্ত্র ও পাট মন্ত্রণালয় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো সার্কুলারটি প্রকাশ পেয়েছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে, চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। এখানে পদসংখ্যা দেওয়া আছে আঠারোটা। দেখেন নিচ থেকে যদি শুরু করি, বাবুর্চি পোস্টে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পোস্টে এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। মালি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানেও অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, এখানে কিন্তু অফিস সহায়কের সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক যেখানে বিশতম গ্রেড দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। এখানে অফিস সহায়কে দেওয়া আছে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়কের সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে, যেখানে স্থায়ী পদ দেওয়া আছে চোদ্দটা এবং অস্থায়ী পদ দেওয়া আছে তেপ্পান্নটা। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে সাতষট্টি জন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে, যাদের বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান এখানে চারজন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানে চারজন লোক নিয়োগ করা হবে, দেওয়া আছে যে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বয়লার অপারেটর এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। হিসাব সহকারী কাম কম্পিউ হিসাব সহকারী কাম ক্যাশিয়ার হিসাব সহকারী কাম ক্যাশিয়ার দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে মেকানিক্স, এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। মেকানিক্স মেকানিক্স পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মেকানিক্স পদে সতেরো জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন।
লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে প্যাটার্ন ডিজাইনার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফ্যাশন আর্টস ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতাদের এখানে কম্পিউটার সফটওয়্যার চালানোর পারদর্শিতাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর্টিস্ট ডিজাইনার এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে একই কথা বলা যাচ্ছে। উচ্চমান সহকারী নয়জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে সিজিপিএতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। টেইলার মাস্টার এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটরে কিন্তু বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক সমান ডিগ্রি আছে তারা সকলে আবেদন করতে পারবেন। মূল কথা হচ্ছে বস্ত্র অধিদপ্তর, বস্ত্র অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো বিশেষ করে এখানে আঠারোটা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে দেওয়া আছে অফিস সহায়কের সাতষট্টি জন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পনেরো জন। তারপর উপরের দিকে যে পদগুলো দেখতেছেন মেকানিক্স দেওয়া আছে সতেরো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে এখানে বিশ জন দেওয়া আছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এখানে সতেরো জন দেওয়া আছে। এই সমস্ত পদগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর এখানে ছয় জন দেওয়া আছে। আর প্রত্যেকটা পদে কিন্তু শিক্ষকতার যোগ্যতার মান দেওয়া আছে। এসএসসি এবং এইচএসসি অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়কের সাতষট্টি জন এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পনেরো জন, এখানে কিন্তু দেওয়া আছে এসএসসি পাশ করলে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। আপনারা সচরাচর যে পদগুলোতে আবেদন করেন সেই পদগুলোতে বারবার বলে থাকি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তো দেখেন আবেদন করতে হলে আপনাকে দেওয়া আছে যে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং করণীয় ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ, এখানে দেওয়া আছে ওয়েবসাইটে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। আবেদনের সময়সীমা নির্মূল দেওয়া হলো। অনলাইন আবেদনপত্র শুরু হতে যাচ্ছে চারই আগস্ট থেকে। চারই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হবে চার আগস্ট থেকে, এবং আগস্ট মাসের একত্রিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। একত্রিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো সরকারি চাকরি হিসেবে পাট ও বস্ত্র মন্ত্রণালয়, পাট ও বস্ত্র মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন সার্কুলার এটা। এখানে যে সমস্ত পদগুলো দেওয়া আছে বেছে নিয়ে আবেদন করতে পারবেন।